JOY MAA KALYANESWARESWARI। জাগো মা জননী কল্যাণেশ্বরেশ্বরী, জাগো মা বিন্ধ্যবাসিনী, তুমি মা তাত্রী জগদ্ধাত্রী লাস্যময়ী সুহাসিনী। জাগো মা জাগো তুমি জাগো, তুমি মা কালী তুমি করালি, আপন খুশিতে দাও মা তালি। তুমি মা ভবানী ত্রিলোকপালিনী, জাগো মা অসুরত্রাসিনী। তুমি মা উমা তুমি ভয়ঙ্করী, রুদ্রাণী তুমি, তুমি মা শঙ্কিনী, তুমি মা দশভুজা ত্রিলোকচালিনী, তুমি মা অভয়া অভয়দায়িনী। তুমি মা তারা তুমি মা বগলা, তুমি ধূমাবতী তুমি মা কমলা, খড়গধারিণী ছিন্ন মস্তা রক্ত বীজ বিনাশিনী। তুমি যোগেশ্বরী ওগো যোগমায়া, তুমি মহেশ্বরী তুমি হরজয়া, তুমি মহাকালী তুমি মা তারা, ইচ্ছাময়ী ভুবন চালিনী। তুমি ভূমাবতী তুমি মা বগলা, তুমি মা ভৈরবী তুমি যে কমলা, তুমি মা ষোড়শী ভুবনেশ্বরী, তুমি মা জগত চালিনী। আদ্যা শক্তি তুমি মহামায়া, সন্তানে দাও তব পদচ্ছায়া। করুণা কর করুণাময়ী, এলোকেশী মা মুন্ডমালিনী। জাগো মা জাগো তুমি জাগো মা কল্যাণেশ্বরেশ্বরী।